আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে আমি বাঁচি তোমারই অভিশাপে আমার হাতে রাঙুলের প্রতিভা যে জানি তোমারই তো নাম লেখা আছে তোর জীবনে তো আমি আর না ও আমি কান্না তোর জীবনে তো আমি আর না তাও কেন তোরে আমার পাশে চাই জীবন নামেরে যন্ত্রণায় আমি জানি আমি বড় ই অসহায় আমি মানি কখনো ভাবিনি আমায় ছেড়ে চলে যাবি তবুও কেন আমি তোকে নিয়ে এত ভাবি তোর জীবনে তো আমি আর না। অশ্রু ভাষী আমি কান্নাই তোর জীবনে তো আমি আর না তাও কেন তোরে আমার পাশে চাই জীবন নামের কল্প নাই আমি জানি আমি বড়ই অসহায় অভিমানি কখনো ভাবিনি আমায় ছেড়ে চলে যাবি তবুও কেন আমি তোকে নিয়ে এত ভাবি দুই বাক্য শব্দ খুঁজতে গেলে মনটা জম দস্যু না পাওয়া শান্ত খুঁজে বেড়াই পড়ি লড়াই কি যে এক না মন রে বলি সবই কল্প না বিবেককে বাঁধে আবেকে দিতে শান্ত না খুঁজে যাই তাকে তবু দূরে কে রাখে যা পিজা তবু কেন মিছে মায়া দেখি এ স্বপ্ন গুলো ভেঙে চুরে নীল আকাশ বহু দূরে চোখে দিল্লি রাজ্য স্মৃতির পাতা গুলো টুরে পিয়া ছুতারি এত বুও দাঁড়িয়ে দারিয়ে বুদিছি হারিয়ে кореছি ভুল হাতটি বাড়িয়ে চাচি যেতে বুলে আমি সরতের নুকুলে কি dielক মায়া টংসুর কুকুরা বিনে ছুলে শুধু গুলো একরা চাঁদ পাশে তারা দেখে আমার মুক্তি তোমাশতে ভেসে উঠে আমার রসুল গো আজ তোমায় কাদাই আমার লেখ কবিতা তোমায় হাসাতো বেপিয়া তোমা তুমি ঘুঘু না আমি আছি ছায়া হয়ে বাতাসেনি মায়া হয়ে তোর জীবনে তো আমি আর না অশ্রু ভাষি আমি কান্না তোর জীবনে তো আমি আর না তাও কেন তোরে আমার পাশে চাই জীবন নামের এই আমি জানি আমি বড়ই ই আমি মানি কখনো ভাবিনি আমায় ছেড়ে চলে যাবি তবুও কেন আমি তোকে নিয়ে এত ভাবি